সর্বনাশ, এইবার কি হবে? একদিকে হচ্ছে যে বাংলাদেশের মেগাস্টার যাকে বলা হয়, সে ছাড়া এখনও পর্যন্ত বাংলাদেশে তার মতন বা তার রেকর্ড কেউ ভাঙতে পারেনি ঢালিউড ইন্ডাস্ট্রিতে। মানে কথা হচ্ছে যে মেগাস্টার শাকিব খান, শাকিব খানের আপকামিং ছবি Soldiar, আমরা সবাই জানি তার একটি গ্লিমস এসে গেছিলো, ব্যাপক গ্লিমস হয়েছিল। তারপর থাকতেই কিন্তু একটা ব্যাপক লেভেলের ব্যাপক লেভেলের কিন্তু একটা রিউমার উঠে আসছে। এবার দেখো, কিছু রটে তাই বলেই কিন্তু কিছু ঘটে, তাই না? সব কিছুই যে গুজব বলে উড়িয়ে দেবেন তা না। একটি ইনসাইডার আপডেট বলতে পারেন, বা এখন মোটামুটি সোশ্যাল মিডিয়াতে আপনারা জানতে পেরে গেছেন। কিন্তু আজকে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলছি না, মানে হ্যাঁ অবশ্যই আমরা বুম্বাদাকে নিয়ে কথা বলবো, কিন্তু সোলজারে বুম্বাদা থাকবে কি থাকবে না সেটা বড় কথা নয়। কিন্তু ভেবে দেখো, বড় কথা হচ্ছে যে টলিউড ইন্ডাস্ট্রি মানে ওয়েস্ট বেঙ্গলের যাকে মেগাস্টার ছেড়ে দাও, মেগাস্টারের উপরেও যদি কেউ থাকে সেটা হচ্ছে কিন্তু বুম্বাদা, যাকে মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয়। এইবার বুম্বাদা যদি এই ছবিতে যদি ভিলেনের পার্ট করে, আমরা যতটুকু জানতে পেরেছি ভিলেনের পার্টে বুম্বাদা থাকবে। এইবার একদিকে শাকিব খান তাবড় অভিনেতা, আরেকদিকে বুম্বাদার মতন মানুষ। ভেবে দেখো, বুম্বাদা এর আগে বাংলাদেশের সঙ্গে কাজ করেছে কিনা আমি সত্যি কথা বলছি আমি জানি না, হয়তো এইটা বুম্বাদার কাছে হয়তো প্রথম ছবি হবে। এবং শাকিব খানের সঙ্গে আশা করি এর আগে শাকিব খানের সঙ্গে বুম্বাদা কাজ করেনি। এইবার একদিকে শাকিব খান, আরেকদিকে বুম্বাদা, বুঝতে পারছো দুই বাংলা কেঁপে উঠবে। বুম্বাদা আছে মানে এটা কিন্তু কনফার্ম যে ওয়েস্ট বেঙ্গলে Soldiar রিলিজ করছে, এইটা কনফার্ম হান্ড্রেডের মধ্যে একদম নাইনটি পার্সেন্ট তোমরা ধরে নাও যে Soldiar ওয়েস্ট বেঙ্গলে মানে ইন্ডিয়াতে রিলিজ করছে। এইবার সেইটার বক্স অফিস কি আসতে পারে একবার ভাবো। এদিকে শাকিব খান, আরেকদিকে বুম্বাদা, দুই মেগাস্টার, দুই মেগাস্টার একসঙ্গে ফাইট, একসঙ্গে যখন স্ক্রিনে আসবে, জাস্ট সেই দৃশ্যটা একবার ভাবো, সেইটা কি হবে। এই যে এক একটা, এই যে আমরা যে শাকিব খানের ছবিতে আমরা কিছু আলাদা কিছু কিছু জিনিস দেখতে পাই, যেরকম আমরা বরবাদে দেখতে পেয়েছিলাম যিশু সেনগুপ্তকে নিয়ে কাজ করতে, এবার এইখানে বুম্বাদা থাকতে চলেছে যতটুকু আমরা এখনও পর্যন্ত জানতে পেরেছি। এবার জাস্ট ভাবো বক্স অফিস তুখোড় লেভেলে আসছে, তুখোড় লেভেলে। এবার দেখার বিষয় হচ্ছে যে বুম্বাদা কিন্তু আমরা দেখেছি বলিউডে কিন্তু ব্যাপক লেভেলের কাজ করে, সেটা ভিলেনের চরিত্রে হোক বা ওনাকে বলিউডে যেরকম চরিত্র দেবে উনি কাঁপিয়ে বেরিয়ে যাবে। এবার বাংলাদেশ, তাহলে এই একটা মানুষ যে লেভেলে যে লেভেলে আজ মানে কি বলবো প্রত্যেকটা জায়গায় সে যে লেভেলে রাজত্ব করছে, এটা এখনকার সময়ে এখনও পর্যন্ত কিন্তু কেউ করে উঠতে পারছে না। এটা এটা ফ্যাক্ট। এটা আমরা দেখেছিলাম মিঠুন চক্রবর্তীকে, যে বলিউড প্লাস টলিউড দুটো কাঁপাচ্ছে, তারপরে সাউথ তো আছে। তারপরে আমি দেখছি বুম্বাদা যেরকম বলিউড প্লাস আপনার হচ্ছে এটা টলিউড, এইগুলো কাঁপাবে বা কাঁপাচ্ছে, কাঁপাবে কি কাঁপাচ্ছে, বস পাগল হয়ে যাবে। এইটুখানি বলতে পারি যে এই মানুষটি যে লেভেলে, এই বয়সে এসে মানুষটি যে লেভেলে হ্যান্ডসাম হচ্ছে, বুঝতে পারছো, যেভাবে লুকগুলো নিয়ে আসছে, আচ্ছা আচ্ছা হিরোদেরকে হার মানিয়ে দেবে কিন্তু বুম্বাদা। ফাটিয়ে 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 হচ্ছে। Soldiar নিয়ে বিশাল এক্সাইটেড, সত্যি কথা বলছি। শাকিব খানের ছবি যে যে ছবি আসুক না কেন বিশাল এক্সাইটেড হয়, শুধু একমাত্র দরদ ছাড়া প্রত্যেকটা ছবি এক্সাইটেড হয়েছি এবং ভালো লেগেছে। যাই হোক, সোলজারটা কেমন হয় দেখার বিষয়, কবে মুক্তি পাচ্ছে তোমরা তো সবাই জানো। আমরা বিশাল এক্সাইটেড Soldiar দেখার জন্য, এবং বুম্বাদা থাকলে তো পুরো চুম্বেশ্বরী হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখা চ্যানেলে যারা যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye.